বাংলাদেশে পাচারকালে কোরিয়ামুড়া বাজারে T R zero seven D one five eight seven নম্বরের ডিআই গাড়ি থেকে বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করে পাশাপাশি গাড়ি চালক ও সহচালককে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার অফিসার কপিল পালের নেতৃত্বে এই সাফল্য। এদিন অভিযানে খবর পেয়ে বিশালগড় থানায় ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত। গ্রেপ্তার চালকের নাম এমডি লুবান, সহ চালকের নাম আল আমিন মিয়া। পুলিশ যখন শব্দবাজি সহ গাড়িটিকে আটক করে, তখন চালক তার কোনো রকম কাগজপত্র দেখাতে পারেনি। মূলত বিশালগড় মুরাবাড়ি এলাকার পাচারকারীরা এই বাজি বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার সাথে জড়িত, পুলিশ সূত্রে এমনটাই খবর। পুলিশ কোরিয়ামুড়া থেকে সেই বাজি সহ গাড়ি যখন আটক করে বিশালগড় থানায় নিয়ে আসছিলেন, ঠিক সেই সময় রাস্তা থেকে গাড়িটি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেন পাচারকারীরা। মূলত বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করার লক্ষ্যে শব্দবাজিগুলি নিয়ে যাচ্ছিল। উদ্ধার শব্দবাজিগুলির বাজার মূল্য পাঁচ লক্ষ টাকা হবে বলে জানা যায়। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধির report, Tv hundred Bangla.
Second officer Kapil Pal S I দুইটা দশ মিনিটের দিকে একটা ইনফরমেশন পায় যে টিআর জিরো সেভেন ডি পনেরো সাতাশি একটা হোয়াইট কালারের ডিআই বোলেরো আগরতলা গোলবাজার থেকে কিছু সাউন্ড ক্র্যাকার্স নিয়ে আইতেছে এবং এটা অবৈধভাবে আইতেছে। তো এই খবর পাওয়ার পরে বিশালগড় থানার এস আই রাকেশ দেবনাথ এবং বাণিজ্য রিয়াং সাব ইন্সপেক্টর দুইজনে তাদেরকে স্টাফ দিয়ে পাঠায় এবং এটা ইনফরমেশন ছিল যে গোলবাজার থেকে সেটা কলমচৌড়ার দিকে যাবে। তারা কড়াইমুড়া সেখানে এম্বুসে বসছিল। সেখানে যাওয়ার পরে গাড়িটাকে পায়, ডিটেন করে। সেখানে ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার ছিল। ড্রাইভার ছিল এমডি লবণ এবং অ্যাসিস্ট্যান্ট ছিল আলামিন মিয়া। তাদেরকে জিজ্ঞাসা করে এবং বাজির কাগজপত্র দেখাতে বলে, তারা দেখাতে পারেনি। তখন তারা থানায় নিয়ে আসে এবং সিজ করে সিজ করে এটা তদন্ত শুরু করে।
বাজার মূল্য কত হবে স্যার?
বাজার মূল্য তো এখন অনুমান করা যাচ্ছে না।
স্যার, বিশালগড় বক্সনগর সড়ক দিয়ে প্রতিনিয়তই বিভিন্ন নেশা সামগ্রী যাচ্ছে বলে আমাদের কাছে খবর আছে। এগুলো স্যার ধরা পড়ছে না কেন?
এগুলি আমরা এখানে পার্মানেন্ট নাকা আছে, আমরা থ্রি শিফটে আমরা ভেহিকেল চেকিং করছি এবং এম্বুশ বসি এবং আমরা রেড করতেছি। কিছু কিছু তো আমরা আগে সাফল্য পেয়েছি।
স্যার, গত পরশু দিন গত গত পরশু দিন একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল টেলিগোলায়, একটা ফেন্সিডিলের গাড়ি ছিনতাই হয়েছিল। এই বিষয়ে কি আপনারা জানেন কিছু?
এই বিষয়ে আমার কোনো জানা নেই।